নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর আওলাদরে ভালোবাসার দরকার আছে না নাই? এই জন্য তো আশেকে রাসূল কয়, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, একটু মহাব্বতে গান, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়ালের রাব্বানা, বলো না বানিয়েছেন দয়ালের রাব্বানা, ভালোবাসার না বলো না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, কথা বলেন ঠিক না বেঠিক? আখা একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, বলো না যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা। আরে আমি রিয়াদ জালালির অনেক বেশি গুনাহ, কথা বলেন ঠিক না বেঠিক? আরে পাইক পাড়ার মানুষের অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদমে ছাড়বো না, বলো না, তাই নবীজির কদমে ছাড়বো না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।